সরকারি স্কুলের মধ্যে থাকা বহু পুরনো একটি আম গাছকে কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি Howrah ডোমজুড়ের মাকড়দহ বামা সুন্দরী ইনস্টিটিউশনের। স্কুলের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ, কাউকে কিছু না জানিয়ে রাতের অন্ধকারে শতাব্দী প্রাচীন গাছটিকে গোড়া থেকে কেটে ফেলা হয়। শুধু কেটে ফেলাই না, বিক্রি করে দেওয়া হয়েছে এই গাছের কাটা অংশ, যা নিয়ে স্কুল চত্বরে বিক্ষোভ। ডোমজুড় থেকে শেখ হাবিবের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
আম আম গাছগুলো, আম গাছ ছিল পেছনে একশো বছরের, সেই আম গাছটা কেটেছে।
হ্যাঁ, আচ্ছা, কারা কেটেছে?
ওই ভবানী বাবুই করিয়েছে আর কি, কাটিয়েছে, রবিবার কাটিয়েছে হেড স্যার।
ওই ভবানী বাবুই
কোন স্কুলে?
হ্যাঁ, বামা সুন্দরী স্কুলে।
কোন স্কুলে হেড স্যার? বাবা সুন্দরী স্কুলে হেড স্যার। এই নিয়ে কি আপত্তি করেছিলেন আপনারা?
আপত্তি হ্যাঁ সবাই করেছে, স্যাররাও করেছে, আরো মানে এখানে যারা থাকে তারাও করেছে,
ও স্যাররা করেছে।
স্থানীয়রা, স্থানীয়।
স্থানীয়।
আপনার নাম?
আমার রাকেশ মিশ্র।
আর কত ফটো তুলবে? স্কুলকে তো মারেই দিয়ে দিলে।